আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো আমি এমন একটি পরিত্যক্ত জায়গায় নিয়ে আসছি যে জায়গাটা একা কেউ জানে, সেই জায়গায় আমি আজকে দেখাবো যে আমার সাথে এখানে কি ঘটে। তো আমার মামা থাকবে ক্যামেরায়, আমি থাকবো ক্যামেরার সামনে। তো আমরা দেখি ভিডিওটা, আজকে আমরা সব কিছু রিয়েলভাবে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো চলেন দেখি। তো মামা যাও ক্যামেরায় যাও। তো আসেন আমরা দেখি। এখানে দেখতেই পাচ্ছেন এটা একটা এটা একটা শ্মশান ঘাট। আমরা যে জায়গাটা যেতেছি শ্মশান ঘাট, বা এখানে হিন্দুদের যে মরা পোড়ানো হয় সেটাকে বলে শ্মশান ঘাট। আর হিন্দুদের যেটা পূজার পর যেটা দুর্গা পূজা বলে, সেই দুর্গা পূজার দুর্গা পূজাও এখানে ডোবানো হয়। এটা একটা নালা, যখন পানি থাকে বর্ষাকালে, বর্ষাকালে ডোবানো হয়। তো চলেন আমরা দেখি, আসুন। তো এখানে সব ভুট্টা খেত এই জায়গায়, এগুলো সব ভুট্টা। রিয়েল ভাবে দেখানোর চেষ্টা করবো। এটা একটা ভুট্টা ক্ষেত এটা। আর আমরা সেই জায়গায় এখন আমি নিয়ে যাব আপনাদেরকে, যে জায়গায় মরা পোড়ানো হয়, শ্মশান ঘাট। এটা এটা বলে শ্মশান ঘাট, সেই জায়গাটা আমি নিয়ে যাবো। আমার ক্যামেরা ধরা পড়ছে কি না তা আমি জানি না। এই জায়গা আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, এই গাছটা নড়ে উঠলো এই জায়গায়, এই জায়গায় আল্লাহ, এই যে আমাদের নড়ে উঠলো গাছটা।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই জায়গায় কি যেন শব্দ হইতেছে, মনে হয় ভাঙ্গি চুরি চুরমার করতেছে এই জায়গায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাঙ্গি চুরি চুরমার করতেছে এই জায়গায়, মনে হয় এতটা শব্দ হইতেছে এই জায়গায়।
আল্লাহু আকবার।
তো আমি আপনাদেরকে যে জায়গাটা নিয়ে যাবো সেই শ্মশান ঘাটে আমি নিয়ে যাবো। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মামা ওই জায়গাটার মধ্যে এতটাই ভয়ানক যে আমরা শুরুতেই একদম শুরুতে মনে হয় যে একবার সবকিছু উল্টে নিয়ে আসতেছে আমাদের কাছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ মামা, আমার আমার গায়ের লোম অনেক দাঁড়িয়ে গেছে এই জায়গায়, অনেক ভয় লাগতেছে এই জায়গায় আমার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে মামা তোমার গায়ের পশম তো সব দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জায়গাটা অনেক ভয়ঙ্কর মামা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তো আমি আপনাদেরকে ফুল ভিডিও দেখানোর চেষ্টা করবো রিয়েল ভাবে।
আল্লাহু আকবার,
আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মামা খুব সাবধানে, এই জায়গায় ইঁদুরের গর্ত আছে বা পোকামাকড়ও থাকতে পারে, তো
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সবকিছু একটু সাবধানে থাকেন মামা।
আচ্ছা মামা, সাবধানে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই আমার গলা শুকিয়েছে মামা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, যদি কোনো সময় ভয় করবে না, কেমন যেন একটা শব্দ হইতেছে একটা।
হ্যাঁ মামা, আমার কানে এসেছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
হ্যাঁ পানি দাও।
কেমন যেন একটা শব্দ হইতেছে এই জায়গায় প্রথম। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মামা তুমি কোনো সময় ভয় করবে না, তুমি ক্যামেরায় থাকো, দেখি আমাদের সাথে কি ঘটে।
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ বিসমিল্লাহ। তো চলেন দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে তাহলে বুঝবেন যে আমাদের আমার সাথে এখানে কি ঘটে।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার,
আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখেন, আমি আপনাদেরকে ফুল ভিডিও দেখানোর চেষ্টা করব। আমি যে জায়গার কথা বলছি সেই জায়গায়ও আপনাকে আপনাদেরকে নিয়ে যাব, যে শ্মশান ঘাট কী রকম হয় আপনারা দেখুন, দেখলেই বুঝবেন যে শ্মশান ঘাট একটা কি।
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটা গাছের পাতা নড়ে না, মনে হয় এখানে মনে হয় গাছের পাতা মুচড়ে নিয়ে আসতেছে এই জায়গায়।
কিন্তু একটা গাছ, আল্লাহু আকবার, এই যে কি যেন একটা দেখলাম আমি মামা। আল্লাহু আকবার, আল্লাহু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ এ মামা, আল্লাহ, এ মামা,
তো মামা তোমার কি হয়েছে? মামা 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 তুমি আল্লাহ আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
কি জানি একটা ধাক্কা মারছে আমারে। আল্লাহ, ব্যথা পাইছি। আল্লাহ গো, এ ছাল উঠছে নাকি? আল্লাহ আল্লাহ, এই জায়গায় থাকা যাবে না বেশিক্ষণ, এই জায়গা খুব ভয়ঙ্কর অবস্থা এই জায়গায়।
মামা এই জায়গায় বেশিক্ষণ থাকা যাবে না।
আল্লাহ আকবার, এই জায়গায় খুব ভয়ঙ্কর অবস্থা এই জায়গায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার সাবধানে থাকো, তোমার সাবধানে থাকো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
মামা তুমি বিশ্বাস করবা, আমার পেছন পাশে মনে হয় আসে এরকম করে কি জানি একটা ধাক্কা দিল এইভাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমার এই ব্যাগের মধ্যে আসে মনে হয় যে এরকম করে একটা ধাক্কা দিল। আল্লাহ, আমি তো একবারে পড়ে গেছি, আমার অনেক ব্যথা লাগছে আমার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি জানি একটা শব্দ হইতেছে,
ও মামা, কি যেন একটা শব্দ হয়েছে।
হে কি যেন একটা শব্দ হইতেছে এই জায়গায়,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শব্দ হইতেছে একটা।
ইয়াল্লাহ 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 ইয়াল্লাহ।
এই জায়গায়, এই জায়গায়,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই জায়গায় কি যেন একটা, আল্লাহ, এই জায়গায় কি যেন একটা নড়ল। বিসমিল্লাহির রহমানির রহিম। মামা, এই জায়গাটা এমন একটি ভয়ঙ্কর জায়গা, আমি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আপনাদেরকে বিশ্বাস করাতে পারবো না। আমি এরকম ভিডিও অনেক ভিডিওই দেখেন যে
আল্লাহু আকবার,
আমি আমার ভাষায় প্রকাশ করতে পারতেছি না, আমি আপনাদেরকে বিশ্বাস করাতেও পারবো না যে আমার সাথে কি ঘটতেছে এই জায়গায়।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
আল্লাহ গো,
মামা মামা এখন তো সেরির সময় হয়ে যাচ্ছে, দেখো দেখি মামা কয়টা বাজে।
এখান দর্শক এখানে দেখতেই পারছেন যে রাত্রি দুটা আটত্রিশ মিনিট। এখন আমরা দুটা আটত্রিশ মিনিটে এখানে আছি শ্মশান ঘাটে। তো আমরা সময়টাও দেখালাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ গো। আমি সেই শ্মশান ঘাটটা আমি নিয়ে যাব, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখুন।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
আল্লাহ মামা, এই জায়গাগুলো দেখ কত ভয়ানক জায়গা এগুলো। শুধু
কি যেন একটা শব্দ করতেছে, কুত্তার ভোগা ভোগি শোনা যাচ্ছে, শিয়াল শিয়াল।
না শিয়াল, শিয়াল,
আল্লাহ আল্লাহ
শিয়ালের মতো
আল্লাহ,
শব্দ করতেছে।
শব্দ করতেছে মামা শিয়াল।
আমার খুব ভয় লাগতেছে আজকে।
আজকে খুব ভয় লাগতেছে আমার মামা।
এমন পরিত্যক্ত জায়গা যে চারো সাইড খালি শিয়ালের শিয়ালের ডাক, শুধু শিয়ালের ডাক। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ। মামা, এই শ্মশান ঘাটটা কিন্তু এখন কাছে, শুধু এখানে শ্মশান ঘাটটা,
হ্যাঁ মামা, আল্লাহু আকবার,
শ্মশান ঘাটে আমি এখন শ্মশান আমি এখন শ্মশান ঘাটে নিয়ে যাবো আপনাদেরকে, দেখবো যে শ্মশান ঘাটে কি আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ, মামা আমার সাথে আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, ইয়াল্লাহ, কি ওটা? আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। মামা তোমার কি হয়েছে? মামা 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 তোমার কি হয়েছে?
আসসালামু আলাইকুম। আমি যখন ওখানে অসুস্থ মানে বেহুশ হয়ে যখন পড়ে থাকি, তখন আমার যে ভাগনা ছিল মামা, সে আমাকে উঠাইতে যায়, উঠাইতে যাওয়ার পরে সেও পড়ে যায়, বেহুশ হয়ে যায়। তারপরে আবার আমরা ফজর পর্যন্ত আবার ওখানে পড়ে থাকি। আমাদের ক্যামেরা এমনিতেই বন্ধ হয়ে গেছিলো, তারপরে আমরা আর কিছু দেখাইতে পারি নাই। তো যখন আমরা ভিডিওটা করি তখন দুটোর পরে আমরা ভিডিওটা করেছি একটা শ্মশান ঘাটে। আমাদের সাথে অনেক কিছুই হয়েছে, তারপরে ক্যামেরাটা বন্ধ হওয়ার পরে অনেক কিছুই হয়েছে। তো আমরা আপনাদেরকে কি বলবো, আর বলার কিছু নেই।